আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেকেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে বিভিন্ন টিউটোরিয়াল বা ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে অতি প্রাচীন এবং পরিচিত একটি পথ্য জাতীয় খাদ্য বা পানীয়, যাকে বলা যায় মধু নামে আমরা আমাদের কাছে পরিচিত, সে মধু খাওয়ার কী কী উপকারিতা রয়েছে সে বিষয়ে আপনাদের সামনে কিছুটা আলোকপাত করব। আসলে মধু এটার রয়েছে হাজারো রকম শারীরিক এবং পুষ্টি জাতীয় গুণাবলী, তো এর গুণাবলী বর্ণনা করে শেষ করার মতো নয়। তারপরও আমরা কিছু বিশেষ গুণাবলী বা বিশেষ রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রান্ত তথ্য আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো চলুন বিস্তারিত শোনা যাক। রোগ নিরাময়কারী উপাদান হিসেবে মধুর খ্যাতি তো জগৎজোড়া। স্বাস্থ্যের উপকারিতায় মধুর গুরুত্বের কথা বিবেচনা করে একে বলা হয় তরল স্বর্ণ। আয়ুর্বেদিক ওষুধের একটি বড় অংশ জুড়ে রয়েছে মধু। স্বাস্থ্য ভালো রাখতে সারা বছরই মধু খাওয়া গেলেও বর্ষায় সুস্থ থাকতে মধু নিয়মিত খেতে পারেন। আর শীতের সময় তো মধু খেতে পারেনি, কারণ মধু আপনার শীতের প্রকোপ কমিয়ে দেবে। বর্ষাকালে অনেকেই ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হন। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান, এগুলো বর্ষার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আসুন দেখে নিই নিয়মিত মধু খেলে তা কিভাবে আপনার উপকার করবে। ঠান্ডা কাশির সঙ্গে লড়াই। ভাইরাসের আক্রমণে ঠান্ডা ও কাশি হওয়া এক বর্ষার একটি প্রচলিত সমস্যা। মধু গলার স্পর্শকাতরতা কমায়। মধুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান শ্বাসতন্ত্রের সংক্রমণ দূর করে। 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ লেবুর রস 1 কাপ গরম পানির মধ্যে মিশিয়ে খান, এতে ঠান্ডা কাশি কমবে। পাকস্থলীর সংক্রমণ কমায়। পাকস্থলীর সংক্রমণ, ফুড পয়জনিং বর্ষায় খুব প্রচলিত সমস্যা। যারা নিয়মিত জাঙ্ক ফুড খায় তাদের এই সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। মধুর মধ্যে রয়েছে প্রোবায়োটিক, এটি ভালো ব্যাকটেরিয়া, এটি এসব সমস্যা কমায়। তাই প্রতিদিন 1 চা চামচ মধু খান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ কমায়। 1 টেবিল চামচ মধু, 1 চা চামচ আদার রস এবং লেবুর রস গরম পানিতে মিশিয়ে খান। এটি এই বর্ষার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ দূর করে। মধুর মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, ব্যাকটেরিয়ার কারণে হওয়া সংক্রমণ প্রতিরোধে কাজ করে, কলেরা, ডায়রিয়া ইত্যাদি প্রতিরোধ করে। সুতরাং যাদের কলেরা, ডায়রিয়া বা পাতলা পায়খানা সংক্রান্ত জটিলতা রয়েছে তারা মাঝে মাঝে মধু খেতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও মধুর নানাবিধ চর্ম ও যৌন রোগের বিভিন্ন উপকারিতা রয়েছে। যারা যৌন সমস্যায় ভুগছেন তারা মধু খেলে কিছুটা হলেও অনেকটাই যৌন ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে মধু, এবং যাদের নানাবিধ চর্ম সমস্যাও আছে তারাও মধু ব্যবহার করতে পারেন। এবং আমরা পরবর্তীতে আরো বিভিন্ন আলোচনায় মধু নিয়ে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দেবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হতে পারে। আর আমাদেরকে আপনাদের কোনো মতামত জানানোর থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমাদেরকে আপনাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের আলোচনাগুলো যদি নিয়মিত শুনতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন অটোমেটিকলি, আমাদেরকে আর আপনাকে খুঁজে বের করতে হবে না। সুতরাং বন্ধুরা, যারা আমাদের আলোচনা শুনলেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সফল জীবন দান করুন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।